বাংলাদেশ ও পূর্ব তিমুরের মধ্যে কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীদের ভিসা অব্যাহতি সংক্রান্ত একটি ঐতিহাসিক চুক্তি সই হয়েছে। এছাড়া দ্বিপাক্ষিক পরামর্শ প্রক্রিয়া প্রতিষ্ঠায় একটি সমঝোতা স্মারকে সই করেছে দুই দেশ। রবিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা ও বাংলাদেশের প্রধান উপদেষ্টার উপস্থিতিতে এই চুক্তি সই হয়। আগামীকাল ৫৪তম মহান বিজয় দিবস। ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের বিনিময়ে পৃথিবীর বুকে স্থান পায় একটি ভূখণ্ড। ৩০ লাখ মানুষের রক্তে রঞ্জিত হয়ে ওঠে বাংলার ভূমি। এতে অর্জিত হয় মাতৃভূমি বাংলাদেশ, পায় স্বাধীনতা। বাঙালি জাতি পায় লাল সবুজের পতাকা। শত শত সন্তানহারা মায়ের আর্তনাদ ও হাজার হাজার মা বোনের সম্ভ্রম হারিয়ে বিজয় নিশান ওঠে বাংলার বুকে। সেই সব আত্মদানকারী বীরদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। প্রস্তুতি নিচ্ছে বাঙালি জাতি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ কোটি ডলারের দুর্নীতির অভিযোগ তদন্তে দুর্নীতি দমন কমিশনের নিষ্ক্রিয়তা নিয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। রবিবার এক রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের হাইকোর্ট বেঞ্চ এ রুল জারি করেন। ব্যবসায়ীদের প্রণোদনা হিসেবে যেসব সুবিধা বা করছাড় দেওয়া হয়, ভবিষ্যতে তা কমিয়ে দেওয়ার কথা বলেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, আজকে ভোরে আইএমএফ এর সঙ্গে মিটিং করতে হয়েছে। তারা বলছে tax exemption must be reduced, অর্থাৎ কর অব্যাহতি হাফ করে দেওয়া হবে। রবিবার আইবিএফবির বার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা এ মন্তব্য করেন। ৩ ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে সেন্ট ভিনসেন্টে ভোরে মাঠে নামবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। সিরিজের বাকি দুই ম্যাচ ১৮ ও ২০ ডিসেম্বর। বাংলাদেশ স্কোয়াডে রয়েছেন অধিনায়ক লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, আসিফ হোসেন, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, শামীম পটোয়ারি, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ, রিপন মণ্ডল ও নাহিদ রানা।